তুমি একটা ম্যাজিক দেখো। হ্যাঁ, ব্যালেন্স আছে। হ্যাঁ, তুমি এইভাবে ব্যাটিং করতেছো, ব্যাটিং করতেছো কিভাবে? যে এভাবে মারতেছো, পা এভাবে আসতেছে, এভাবে মারতেছো, বডি ব্যালেন্স ঠিক নাই, ঠিক আছে? তো আমি ব্যাটিং করার সময়, শট করার সময় যদি আমার পা এভাবে আসে, এখন তো আমার কি থাকবে না, কন্ট্রোল থাকবে না, ব্যালেন্স থাকবে না, পাওয়ার থাকবে না। এই কারণে মূলত তোমার এই সমস্যাটা হচ্ছিল। তো আমরা যখনই শট খেলবো, বল দাও আমাকে, শট মার, বল মার, আমি দেখো যখনই আমি খেলবো খেলার সময় দেখছো আমার পাওয়ার ছিল, ব্যালেন্স ছিল, কন্ট্রোল ছিল, ঠিক আছে? দেখো আমার কন্ট্রোল আছে এখানে, পুরো বডিতে কন্ট্রোল আছে, পাওয়ার ছিল, ব্যালেন্সও আছে আমার ভালো, ঠিক আছে? তুমি দাও এখন তোমার মতো খেলে মারো। হ্যাঁ, কন্ট্রোল নাই, কন্ট্রোল নাই, ব্যালেন্স নাই, পাওয়ার নাই, শটও ভালো হয় না। তাহলে আমাকে শট করতে হলে কি করতে হবে? শট করতে হলে কি করতে হবে? পা কীভাবে রাখতে হবে? পা অলওয়েজ এভাবে রাখতে হবে, ঠিক আছে? ওকে, এই মারো, পিছের পাটা এভাবে রাখবা না, ব্যাটে হয়ে গেছে না, ব্যাটে ধরো, হ্যাঁ গুড, অনেকটা ভালো। ব্যাটের প্লেট এ বাঁকা থাকে, সোজা নিবা, পা আবার উঠতেছে, ঠিক আছে? পাটা এভাবে রাখবা, আগে চেয়ে বেটার। তুমি আরো একটা জিনিস তোমাকে আমি দেখাচ্ছি, শট করার পর তুমি আগে যেভাবে রাখতা পা ওইভাবে রাখবা, ঠিক আছে? মারো, ওইভাবে রাখো পা, মনে করো পাটা এইভাবে আসছে, হ্যাঁ পাটা হিলটা খাড়া আছে। এখন তুমি একটা ম্যাজিক দেখো, কন্ট্রোল আছে নাই, ব্যালেন্স আছে, কিছু নাই, তুমি পড়ে গেছো না, সেম আবার না। হ্যাঁ, এখন আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে রাখবা। হ্যাঁ, ব্যালেন্স আছে, হ্যাঁ কন্ট্রোল আছে, কেন আছে? এইভাবে থাকলে আমাদের শট খেলার সময় আমাদের পা এইভাবে রাখতে হবে, ঠিক আছে? ঠিক আছে, কাজ করো।